প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্প ও তার প্রশাসনের বিভিন্ন উদ্যোগ ডেমোক্রেটিক আইন প্রণেতারা অগণতান্ত্রিকভাবে প্রতিহত করার চেষ্টা করছে, এমনটাই মনে করেন লুইজিয়ানার রিপাবলিকান সেনেটর জন কেনেডি। ডেমোক্রেটদের আচরণের তীব্র সমালোচনা করে এই রিপাবলিকান সেনেটর বলেন, বিরোধীদের অসৌজন্যমূলক আচরণ ও অগণতান্ত্রিক প্রতিবাদ দেশের মানুষের কাছে গ্রহণযোগ্য হয়নি। তবে প্রেসিডেন্ট ট্রাম্পও ডেমোক্রেটদের খেলনার মতো ব্যবহার করেছে বলে মন্তব্য করেন সেনেটর কেনেডি। টেক্সাসের রিপাবলিকান কংগ্রেসম্যান চিপ রয়ের অভিযোগ, ইলন মাস্ককে ঠেকাতে ফেডারেল সরকারে আংশিক অচলাবস্থা তৈরি করতে মরিয়া ডেমোক্রেটরা।
গত 4 মার্চ রাতে দ্বিতীয় মেয়াদের প্রথম কংগ্রেস ভাষণে প্রেসিডেন্ট ট্রাম্প প্রাথমিক সাফল্যগুলো তুলে ধরে দাবি করেন, দেশের ইতিহাসের সবচেয়ে সফল ও গৌরবময় যুগ নিশ্চিত করতে দ্রুত গতিতে কাজ করছে তার প্রশাসন। যদিও ডেমোক্রেটিক আইন প্রণেতাদের তীব্র বিরোধিতার মুখেই প্রেসিডেন্টকে ভাষণ দিতে হয়। ট্রাম্পের ভাষণ শুরুর কয়েক মিনিট পরই টেক্সাসের ডেমোক্রেটিক কংগ্রেসম্যান আল গ্রিন বক্তব্যে বাধা দিয়ে চিৎকার শুরু করেন। এছাড়াও প্রায় সব ডেমোক্রেটিক আইন প্রণেতারাই বিভিন্ন প্লেকার্ড নিয়ে ট্রাম্প ও তার প্রশাসনের উদ্যোগের বিরোধিতা করেন। লুইজিয়ানার Republican senator John Kennedy Fox নিউজকে বলেন, যেই উপায়ে ডেমোক্রেটরা প্রেসিডেন্টের ভাষণের বিরোধিতা করেছে সেটি সম্পূর্ণ অগণতান্ত্রিক ও অগ্রহণযোগ্য। প্রেসিডেন্টও এই সুযোগে ডেমোক্রেটিক আইন প্রণেতাদের চিবিয়ে ফেলা খেলনা হিসাবে ব্যবহার করেছেন বলে মন্তব্য করেন senator Kennedy. Congressman Al Green ও তার সতীর্থ ডেমোক্রেটদের আচরণের নিন্দা জানিয়ে সেনেটর কেনেডি আরও বলেন, কংগ্রেসে বিরোধী আইন প্রণেতাদের দেখে মনে হয়েছে যে তারা যেন কোনো বিক্ষোভ সমাবেশে অংশ নিয়েছিলেন। এদিকে ফেডারেল সরকারের আংশিক শাটডাউন এড়াতে রিপাবলিকানদের উত্থাপিত বিলে মঙ্গলবার ভোট গ্রহণের প্রস্তুতি নিয়েছেন হাউস স্পিকার মাইক জনসন। তবে শুরু থেকেই এই বিলের তীব্র বিরোধিতা করছে ডেমোক্রেটরা। টেক্সাসের রিপাবলিকান কংগ্রেসম্যান চিপ রয় ফক্স নিউজকে বলেন, মূলত ইলন মাস্ককে ঠেকাতে ফেডারেল সরকারের অচলাবস্থা তৈরিতে মরিয়া হয়ে উঠেছে ডেমোক্রেটরা। Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।